আজ banharisinghapur সার্বজনীন বাসন্তী দুর্গা উৎসবের মহা অষ্টমী। এই মহা অষ্টমীতে আমরা কাছে পেয়েছি আমাদের এসডিও সাহেব সুমন বিশ্বাসের বাবা মাকে। তো বাবার কাছ থেকে আমরা কিছু কথা শুনে নেব আমাদের এই পূজা সম্পর্কে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মহকুমা শাসক সুমন বিশ্বাস, ওনার মা বাবা আমাদের এই banharisinghapur বাসন্তী দুর্গা উৎসবে উপস্থিত হয়েছেন এই কিছুক্ষণের মধ্যেই। তো কিছু কথা শুনবো ওনাদের মুখ থেকে। স্যার, আপনার নাম একটু বলবেন?
সরজিৎ বিশ্বাস
আচ্ছা, আমাদের এই পূজা মণ্ডপ কেমন লাগছে?
আর মায়া বিশ্বাস।
না, কেমন লাগছে ঠাকুরের মণ্ডপটা
ঠাকুর মন্দির ভালোই লাগছে।
ঠাকুরের মণ্ডপ কেমন লাগছে আমাদের?
বলো?
হ্যাঁ
তোমার ঠাকুরের মণ্ডপটা কেমন লাগছে বলো, গানও শুনতে পায় না।
হ্যাঁ, ভালোই লাগছে।
আচ্ছা, কিভাবে খবর পেয়েছে আমাদের এই মণ্ডপে আসা হয়েছে যদি একটু বলেন?
বলছি আমি, আমার ছেলে বললো যে খুব সুন্দর এখানে ঠাকুর করে, তুমি একটু দেখে এসো, ভালো লাগবে তোমার।
আচ্ছা আচ্ছা, ভালো লাগবে। আচ্ছা আচ্ছা
ভালো লাগলো অবশ্যই, খুব সুন্দর হয়েছে ঠাকুর।
আচ্ছা আচ্ছা, ঠাকুর মণ্ডপ দেখেছেন?
হ্যাঁ, মণ্ডপ দেখেছি তো, খুব ভালো লাগলো। আরও তো দেখতে পেলাম না, রাত্রিবেলা এখন যখন আর কি লাইটিংটা হবে তখন আরো বেশি ভালো লাগবে, এটাই আমি ভাবছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার নাম?
আমার নাম মায়া বিশ্বাস।
মায়া বিশ্বাস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমাদের মণ্ডপ আপনারা দেখুন এবং ঘুরে ঘুরে দেখুন। আমাদের রাত্রিতেও বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। গ্রাম্যবার্তার পক্ষ থেকে আপনাদেরকে আসার জন্য অনুরোধ জানাবো আবারও।
ধন্যবাদ, thank you. আসবো আবার, হ্যাঁ অবশ্যই আসবো।
আচ্ছা,
আপনারা যে এসেছেন অমূল্য সম্পদ ব্যয় করে, তার জন্য আমরা আপনাদের সংঘের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
Thank you, খুবই ভালো লাগলো কথা শুনে।
শান্তনুদা আমার বিশিষ্ট বন্ধুও বলতে পারি, আমাদের আজকের সুমনবাবুর সঙ্গে বাবা মার সঙ্গে এসেছেন। তো আমরা শান্তনুদার কাছ থেকে আমাদের এই পূজা সম্পর্কে কিছু কথা শুনে নেব। কেমন লাগছে শান্তনুদা?
পুজো এখানে এসে দেখলাম, পুজো বেশ ভালোই লাগছে এবং আমার এই mansuka তে আমার এই প্রথম এলাম। তো আমি এখানে দেখলাম যে মায়ের প্রতিমা খুব সুন্দর তৈরি হয়েছে এবং এখানে যে পুজো মণ্ডপটাও বেশ খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে banharisinghapur পড়ছে, তো ওনাদের হচ্ছে 13তম বর্ষে এবছর পুজো পদার্পণ করলো। তো পরিবেশ এখানে খুব সুন্দর লাগলো, ভালো লাগলো।
আমরা সংঘের পক্ষ থেকে শান্তনুদাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, উনি এসেছেন। আমরা বলবো আগামী দিনেও আপনি আসবেন, আমাদের এই পূজা চলতেই থাকবে।
thank you.
আমাদের banharisinghapur নবজাগরণ সংঘের পরিচালনায় এই যে 13তম বর্ষের বাসন্তী দুর্গোৎসব চলছে, এই উৎসবের প্রতিমা এবং মণ্ডপ উদ্বোধনের জন্যে আমাদের এসডিও সাহেব মাননীয় সুমন কুমার বিশ্বাস মহাশয় আসার কথা ছিলেন, কিন্তু অনিবার্য কারণবশত উনি আসতে পারেননি। তো আমরা সংঘের পক্ষ থেকে আনন্দিত এবং অভিভূত, উনি নিজে আসতে না পেরে ওনার বাবা মাকে পাঠিয়ে দিয়েছেন, এতে আমরা ক্লাবের পক্ষ থেকে খুব খুশি। তো আমরা ওনাকে একটা স্মারক তুলে দেওয়ার কথা ভেবেছিলাম, স্মারকটা আমরা তৈরি করেছিলাম, আমরা দিতে পারিনি, আমাদের মন খুব খারাপ ছিল। কিন্তু যেহেতু ওনার বাবা মা এসেছেন, তো ওনার অনুপস্থিতিতে আমাদের স্মারকটি আমরা তুলে দেব ওনার বাবা মার হাতে। স্মারকটি তুলে দিচ্ছেন আমাদের এই পূজা কমিটির সভাপতি মহাশয় মাননীয় শ্রী অরবিন্দ পাঁজা মহাশয়।
এখানে এলাম, খুব ভালো লাগলো আমার। আমি এখানে আসতে পেরে আমিও ধন্য হলাম যে এত সুন্দর একটা ঠাকুর আমি দেখতে পেলাম। আর আমি খুব ভালো লাগলো যে এতদিন ধরে পুজোটাকে আপনারা চালিয়ে নিয়ে যাচ্ছেন, আরও দীর্ঘদিন ধরে পুজোটা চলুক, এটাই আমি সবার কাছে বলছি, এটাই আমার কাম্য।
আমরাও সংঘের পক্ষ থেকে আনন্দিত এবং অভিভূত। উনি আমাদেরকে কথা দিয়েছিলেন আসবেন, কিন্তু আমাদেরকে দুঃখের সহিত জানালেন যে আমি বিশেষ কারণবশত যেতে পারছি না। তো তার পরিবর্তে আপনারা যে এসেছেন, আমরা খুশি, আনন্দিত, অভিভূত আপনাদের কাছে পেয়ে।
Thank you, ধন্যবাদ, ধন্যবাদ। খুব ভালো লাগলো আমার এসে, আমারও খুব ভালো লাগলো। নমস্কার।